ক্রান্তিকাল সময়ে সরকারের নির্দেশে আমি কুয়েটে এসেছি এবং অলরেডি যোগদান করেছি। এরপর থেকে সিরিজ অফ মিটিংস বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে করেছি এবং কি পরিমাণ করেছি যে গতকালও মিনিমাম পাঁচটা মিটিং করেছি এবং লাস্টে যদি ছাত্রদের সাথেও কিছু আলাপ হয়েছে, সেটা ধরলে ছয়টা। এগুলো করার উদ্দেশ্য একটাই যে আমাদের একাডেমিক কার্যক্রম কিভাবে অতি দ্রুত চালু করা যায়, এটাই এখন প্রধান উদ্দেশ্য। কারণ এই কুয়েট দীর্ঘদিন যাবৎ বন্ধ অবস্থায় আছে। কুয়েটে যে ঘটনা ঘটেছে, সেটা শুধু কুয়েটে সীমাবদ্ধ ছিল না, এটা পুরো নেশন ওয়াইড আমি বলবো যে একটা ঘটনায় পরিণত হয়েছিল। এমনকি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সাথে, আমি চুয়েটে ছিলাম, আমাদের চুয়েটের ছাত্রছাত্রীরাও অনশনে বসেছিল। তার মানে বিষয়টি শুধু কুয়েটে সীমাবদ্ধ ছিল না। তো এখন এই কয়েকদিনের আলোচনায় আমি যেটা বুঝতে পারলাম, আসলে ঘটনা অনেক সিরিয়াস, অনেক গভীর। পেপার পত্রিকাতে যা আসছে হয়তো তার থেকেও গভীর। এবং সেটা যে গভীর, সেটা ছাত্র কল্যাণ পরিচালকের বক্তব্য থেকেও বোঝা যায়। উনি প্রথমেই তোমাদেরকে বলেছে অভিভাবক প্লাস পিতৃতুল্য একজন, এবং ওনার বক্তব্যের সময় উনি দুই একবার কেঁদেও দিয়েছিলেন এবং ওনার কণ্ঠস্বর কিন্তু বন্ধ হয়ে গেছিল। তার মানে একজন শিক্ষক তার ব্যক্তিগত ইমেজ, ছাত্রদের স্বার্থ, সব কিছু বিবেচনাই করে কিন্তু ওনার ভিতরে বোধোদয় হয়েছে। তো এরকম বোধোদয় বা এরকম রক্তক্ষরণ অন্যান্য শিক্ষকদের মাঝেও হয়েছে। তো আজকে ছাত্রছাত্রীদেরকে বলতে দেওয়ার আগে আমি একটু সূচনায় বলতেছি এই কারণেই, ছাত্রছাত্রীদের আজকের সব কিছুর উপরে বিবেচনা করেই আসলে ইউনিভার্সিটি কত তাড়াতাড়ি খুলবে সেটা ডিপেন্ড করবে। ফলে তোমরা তোমাদের সুচিন্তিত বক্তব্য দিবে, তোমরা যে প্রেস রিলিজ দিয়েছো সেটা মাথায় রাখবে, তোমরা যে শিক্ষকদের কাছে বিভিন্ন সময় গিয়ে মনে হয় ক্ষমা চেয়েছো, যেটা আমি শিক্ষকদের কাছ থেকে শুনেছি, সেটাই মাথায় রাখবে। তোমাদের বক্তব্য পেপারেও আসছে যে প্রয়োজনে দোষী, যারা প্রকৃত দোষী তাদেরকে আইনের আওতায় আনা হোক, এই বিষয়টিও মাথায় রাখবে। একদিকে তোমরা এই জাতীয় কথা বলতেছ, অন্যদিকে তোমরা সাইবার বুলিংও চালিয়ে যাচ্ছ নামে বেনামে, সেটা তোমরা হোক, তোমাদের অন্য ভাই হোক, যেই হোক, এটা কিন্তু হচ্ছে। ফলে টিচাররা কন্টিনিউয়াসলি একটা মনোপীড়ার ভিতরে আছে, আতঙ্কে আছে। তো এই গ্যাপগুলো আমরা কিভাবে মিনিমাইজ করে সামনের দিকে এগিয়ে যাব, এই জাতীয় সুচিন্তিত মতামত তোমরা দিবে এবং সেটা black and white মতামত পেলেই আমি সকল শিক্ষকদের কাছে সেটা নিয়ে গিয়ে তোমাদের পক্ষে তখন আমি নিজে শিক্ষকদেরকে মোটিভেট করার চেষ্টা করব, আমার আপ্রাণ চেষ্টা করব। কারণ আমার প্রধান কাজ হলো আগে ক্লাস পরীক্ষা শুরু করা এবং বাকিগুলো গ্র্যাজুয়ালি চলবে।